ড্রিম হাউস দিচ্ছে একদম সঠিক বাজেটের মধ্যে স্বপ্নের বাড়ি। তাই আর দেরি না করে এক্ষুনি কল করুন seven zero zero three seven six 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 seven one নাম্বারে।
এন্ট্রান্স রাইট সাইডে আছে basin, wash basin, bathroom, it's common bathroom, Indian. এটা এন্ট্রান্সের পাশে লেফট সাইডে আছে একটা ওয়ার্ড্রব, ওকে, অ্যান্ড সামনে একটা হল, ডাইনিং এরিয়া, সামনে হচ্ছে কিচেন মডিউলার, এগুলো ফিক্স থেকে যাবে। সামনে জানলা, সাউথ ফেসিং, ঠিক আছে। সামনে পুরো খোলা আছে, গাছ ফাছ আছে। অ্যান্ড এন্ট্রান্সের লেফট সাইডে একটা আছে master bedroom, okay, master bedroom এটা। সামনে এখানে জানলা আছে বড়, আর পুরো খোলা, স্পেসিয়াস। এদিকেও জানলা আছে, সামনে খোলা পুরো। এটা attached bathroom, western. Now second বেডরুমে দিকে যাচ্ছি। এটা সেকেন্ড বেডরুম রাইট সাইডে, এন্ট্রান্স থেকে রাইট সাইডে। এদিকে জানলা, সামনে খোলা আছে। এটা ফিক্সড ওয়ার্ড্রোব আছে, ওদের স্টাডি টেবিল। এদিকে জানলা আছে। এটা হচ্ছে বালকনি, স্পেসিয়াস, চারিদিকে খোলা আছে। That's it.